পঁচাত্তর বছরের একজন বুড়ো পঁয়ত্রিশ বছরের একজন মহিলার জন্য বাড়িতে গিয়ে অন্বেষণ করেছে বিয়ের দাবিতে। পঁয়ত্রিশ বছরের একজন যুবতী নারী মহিলা পঁচাত্তর বছরের বৃদ্ধ একজন পুরুষের কাছে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে চল্লিশ হাজার টাকা নিয়ে সে খেয়ে ফেলেছে। তারপর যখন এই বুড়া লোকটি সেই মহিলাকে বিয়ের জন্য বলে যে চলো এবার আমরা বিয়ে করি, তখন সে সে বুড়া ব্যক্তিটার সাথে কন্ট্রাক্ট করা বন্ধ করে দিয়েছে। সেই বুড়া ব্যক্তির সাথে আর যোগাযোগই করে না। এই ঘটনাটা ঘটেছে পিরোজপুরে। তখন সেই লোকটি, বৃদ্ধ পুরুষটা, চাচাটা সে মহিলার খোঁজে তার বাড়ি পর্যন্ত চলে যায়, গিয়ে সেখানে অন্বেষণে বসেছে। এখন চিন্তা করেন, পঁচাত্তর বছরের একজন বুড়ো পঁয়ত্রিশ বছরের একজন মহিলার জন্য বাড়িতে গিয়ে অন্বেষণ করেছে বিয়ের দাবিতে। সে মহিলাটা পুরুষের কাছে বলেছে যে সেই মহিলাটার স্বামী নাকি মারা গিয়েছে, এখন সে বিধবা, সেই জন্য তাকে বিয়ে করবে। সেও বিশ্বাস করে, সে বৃদ্ধ লোকটি বিশ্বাস করে তাকে টাকা দেয় চল্লিশ হাজার। সে যখন গ্রামে যায় সে আশ্চর্য হয়ে যায় তার রেকর্ডগুলা, ব্যাড রেকর্ডগুলা শুনে যে এই মহিলাটা প্রত্যেক মাসে একজন একজন স্বামী চেঞ্জ করে, বা তারও আগে দশ দিন, পনেরো দিন, বিশ দিন পর পর একজন পুরুষকে প্রলোভন দেখিয়ে বিয়ে বসে অনেকের কাছে, অনেকের কাছে বসে না। এভাবে পুরুষদের কাছ থেকে টাকা মেরে খেয়ে সে সেভাবে চলে। এলাকার সবাই সে কথাগুলো বলেছে যে তাকে যোগ্য শাস্তি দেওয়ার জন্য এবং সে গ্রাম থেকে বের করার জন্য। এমন একটা নারী যদি এমন সবার সাথে, সব পুরুষের সাথে প্রতারণা করে, অনেক পুরুষ আছে যে বিধবা নারীকে, বয়স্ক নারীকে বিয়ে করে সবের অধিকারী হতে মন চায় বা তারা চিন্তা করে। তো এই ঘটনাগুলো যখন শুনে তখন কিন্তু সে ভিতরের যে মাকসাদ, নেক মাকসাদ, সেগুলো কিন্তু ভুলে যায়, কারণ এই প্রতারণার চক্রে না পড়ার জন্য। এখন আপনারাই বলেন এই ছলনাময়ী নারীর কি বিচার হওয়া উচিত? প্লিজ কমেন্ট বক্সে জানাবেন এবং ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেবেন, সবাই যেন সচেতন হতে পারি। আসসালামু আলাইকুম।